হঠাৎ করে একদিন সকালবেলা মনে হলো ঢাকা থেকে কুমিল্লায় যাওয়া যাক এবং আশেপাশের সুন্দর জায়গাগুলো খুঁজে দেখা যাক। যেই ভাবা সেই কাজ, সকালবেলা গিয়েই প্রথমে ঢুকে গেলাম নব শালবন বিহারে। যাওয়ার পর দেখলাম যে কোনো একটা গভর্নমেন্ট ইস্যুর কারণে সেখানে হয়তো বা কোনো একটা মহড়া বা কোনো একটা প্রোগ্রাম হবে, যে কারণে বন্ধ ছিল। তো আমরা শালবন বিহারে গেলাম। যাওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন খুবই রৌদ্রোজ্জ্বল দিন, খুব সুন্দর লাগছে দেখতে। আর উপর থেকেই সিনারিওটা জাস্ট ওয়াও, সুবহানাল্লাহ, এত সুন্দর, দেখতেই ভাল লাগছে, তাই না? এই যে দেখুন, আপনারা এখনই দেখতে পাচ্ছেন যে এখানে প্রোটেকশনের কিছু কাজ চলছিল, হয়তোবা যৌথ বাহিনীর কোনো একটা প্রোগ্রাম ছিল। তারপর চলে গেলাম ম্যাজিক প্যারাডাইসে, কুমিল্লাতেই অবস্থিত। এবং এটাতে যাওয়ার সময় এটার আমরা একটা প্যাকেজ নিয়েছিলাম যে এন্ট্রি প্লাস হচ্ছে ডাইনোসর ওয়ার্ল্ড প্লাস হচ্ছে দুইটা রাইড, 400 টাকা পার পারসন। এটা নিয়ে চলে গেলাম। প্রথমেই ঢুকার পর এই রাইডটা আমার চড়ার খুব শখ ছিল, তাই মাথায় প্ল্যান করে ফেলেছিলাম যে বের হওয়ার সময় এই রাইডটা ঘুরে নেব। তখন দুপুর 12টা নাগাদ বাজে। তো আমরা ভাবতে ভাবতে হাঁটছিলাম। পুরো ম্যাজিক প্যারাডাইসটা খুবই বড় একটা প্লেস নিয়ে গড়ে তোলা এবং দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর লাগছে দেখতে। আশেপাশে বেশ অনেকগুলো রাইড আছে, ছোট বাচ্চাদের রাইড আছে। এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে ডাইনোসরদের লস্ট ওয়ার্ল্ড। আর সামনেই চলে গেলে ক্যাফেটেরিয়া আছে, এখানে ফুচকা খাওয়ার জায়গা আছে, আইসক্রিম প্লেস আছে, 3D movie theatre আছে। জায়গাটা খুবই বড় এবং যতটুকু দেখতে পাচ্ছি যে যতখানি হাঁটি, হাঁটতে হাঁটতে আমরা আসলে টায়ার্ড হয়ে গিয়েছিলাম। এখন যতটুকুই দেখতে পাচ্ছেন যে এখানে খুবই সুন্দর গাছগাছালি দিয়ে ভরা, মানে আপনার খুব ব্যস্ত জীবন থেকে যদি ছোট্ট একটা বিশ্রাম চান কিংবা ছুটি চান, এখানে আপনারা ঘুরে যেতে পারেন। তবে হ্যাঁ, বলছি 2টার আগে অনেক রাইডই ওপেন থাকে না এবং আমরা খুব ভোর দুপুরবেলা যাওয়াতে এখানে মানুষের জনগণটা খুবই কম ছিল। এবং দেখতে পাচ্ছেন যে এখানে একটা ফুড কর্নার আছে, সামনেই আমরা পথ ধরে হেঁটে যাচ্ছিলাম। এখানে খুব বড় একটা স্পেস আছে। আর কিছু দূর সামনে আগালেই দেখতে পাবো যে আমরা এখানে ছোট ছোট টিলার মতো জায়গা আছে যেগুলো উঠা সম্ভব না আসলে, কিন্তু জায়গাটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর, ভালো লেগেছে। আর সামনে এগিয়ে যেতে দেখা যাবে যে এখানে কিছু রেনোভেশনের কাজ চলছে, এখানে আন্ডার কনস্ট্রাকশন আছে কিছু। তো আশা করা যাচ্ছে যে এগুলো আরও খুব বেশি রাইড এবং আরও খুব বেশি সৌন্দর্য চমকপ্রদ জিনিস তৈরি করার জন্য ওরা অপেক্ষা করছে। এই যে কনস্ট্রাকশনের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে রাইড হয়তো বা তৈরি করা হবে। এই জায়গাটাও খুব সুন্দর, এখানে বসে ছবি খুবই সুন্দর আসে, পাথরের উপর বসে একটা সি বিচ ভাইব আসে। আর এই যে এই জায়গাটা সামনে বড় একটা জায়গা, এখানে পিকনিক স্পট আছে, এখানে চাইলে মানুষ পিকনিক করতে পারে। এই জায়গাটা পিকনিক স্পট হিসেবে আসলে ওদের এখানে উল্লেখিত আছে। এই চলুন চলে যাই লস্ট ওয়ার্ল্ডে। এখানে খুব সুন্দর কিছু ডাইনোসর দিয়ে রেখেছে, যেগুলো সেন্সরের মাধ্যমে কাজ করে। আপনি যখন ওখানে আশেপাশে হাঁটবেন তখন এই ডাইনোসরগুলো খুবই কম মুভমেন্ট করে এবং কিছুটা সাউন্ড হয়। এই সাউন্ডগুলো দেখতে পাচ্ছেন যে এখানে একটা পরিবার খুব সুন্দর করে তাদের বাচ্চাদের সাথে বসে ছবি তুলছে। এই যে ডাইনোসরগুলো, এগুলো খুবই সুন্দর করে নড়াচড়া করে, সাউন্ড করে যখন একজন মানুষ এই ডাইনোসরগুলোর আশেপাশে যায়। এই দেখতে পাচ্ছেন যে ডাইনোসরগুলো নড়ছে। বাট হ্যাঁ, আমার মনে হয় যে এই ডাইনোসরগুলো যদি আরেকটু বেশি অ্যাক্টিভেট করা যায় তাহলে আরও সুন্দর হবে। খুবই মুভমেন্ট খুবই কম, সেন্সর খুবই স্লো, বাট এটা যদি আরও সুন্দর করে করা যায় তাহলে অবশ্যই এটা খুবই আকর্ষণীয় একটা প্লেস হয়ে যাবে বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য। আমরা যেই টিকিটটা কিনেছিলাম ওখানে এই লস্ট ওয়ার্ল্ডটা ফ্রি ছিল এন্ট্রি পাস। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের আপনি ভেজ খায় এরকম ডাইনোসর থেকে শুরু করে টি-রেক্স বলেন কিংবা other every type of dinosaur একটা তৈরি করা ছিল জিনিসপত্রগুলো। দেখে ভালোই লাগছে, খারাপ না। সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে বেশ উঠে যেতে হচ্ছে এখানে। এই যে এই ডাইনোসরগুলো খুবই খুবই স্লো, এগুলো মুভমেন্ট করে না, আপনি পার হয়ে যাওয়ার পরে হয়তো বা সাউন্ড করবে। এই যে সামনে টিরেক্স দেখতে পাচ্ছেন, দুই পাশে দুটো টিরেক্স আছে বড় বড়। আর হ্যাঁ, এই জায়গাটা খুবই সুন্দর, কিন্তু আমি সাজেস্ট করব হাতে সময় নিয়ে আসবেন যাতে আপনারা রাইডগুলো চড়তে পারেন এবং আমাদের মতো ভর দুপুরবেলা আসবেন না, তাহলে তপ্ত রোদে আপনারা একদম ভিজে ঘেমে একাকার হয়ে যাবেন আমাদের মতো। দেখবেন এই যে এটা মুভমেন্ট করছে। তবে আমার মনে হয় এগুলো যদি আরেকটু মুভমেন্ট ভালো হতো তাহলে অবশ্যই, যেটা আগে বলেছি যে মুভমেন্টগুলো ভালো হলে জিনিসটা আরও বেশি চমকপ্রদ হয়ে যাবে। এই যে সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উপরে উঠতে হয়, মানুষ খুবই এনজয় করছে এখানে জায়গাগুলো। আসলে কুমিল্লায় অনেক সুন্দর জায়গায় আছে, কিন্তু আপনারা যদি দিনে গিয়ে দিনে ঢাকায় ফিরতে চান, মানে দিনে ঢাকা থেকে কুমিল্লায় গিয়ে ঘুরে ফিরে আবার দিনেই ঢাকায় ফিরতে চান, সেক্ষেত্রে আসলে সময়টা খুবই কম হয়ে যায়। আমার মনে হয় যে একদিনের পুরো, মানে ১ থেকে ১.৫ দিনে যদি পুরোপুরি সময় নেন তাহলে কুমিল্লায় ঘোরার মতো খুব সুন্দর জায়গাই আছে। এই তো কথা বলতে বলতে আসলে ম্যাজিক প্যারাডাইস নিয়ে কী বলবো আর, আমি <laughs> খুবই টায়ার্ড হয়ে গিয়েছি বলতে বলতে। এই ডাইনোসরগুলোর পিছনেই একটা সুইমিং পুল আছে। যেহেতু আমরা খুব দুপুরবেলা গিয়েছি, সুইমিং পুলটাতে আসলে ওই টাইম পানিটা গরম থাকবে, এর জন্য আমাদের সুইমিং পুলে নামা হয়নি। প্রত্যেকটা রাইডের জন্য আলাদা করে একটা অ্যামাউন্ট লাগে, যে অ্যামাউন্টগুলো হচ্ছে আপনারা যখন টিকিট কাটতে যাবেন ম্যাজিক প্যারাডাইসের বাইরে, গেটের বাইরে, তখনই ওখানে লিস্ট দেওয়া আছে এবং কোন কোন প্যাকেজ কিনলে কি কি রাইড ফ্রি পাবেন বা কি সব কিছু লেখা আছে।
এই যে সামনে আমরা হাঁটতে হাঁটতে একদম উপরে চলে গেলাম। এরপর আমরা ভাবছি যে একটু নিচে নামি। এখান থেকে ওঠার পরেই আবার নিচে নামার জায়গা। এই নিচে নামার পর দেখা যাবে যে সামনেই আমাদের ছোট্ট একটা স্পেস আছে। এখানে স্পেসটা খুবই ছোট। এখানে যাওয়ার পর আসলে কিছুই না, কিছু ডাইনোসরের ডিম আছে এবং ডিম থেকে বের হওয়া কিছু ডাইনোসরের বাচ্চা আছে। আর সামনে কিছু 2-3টা ছোট্ট ছোট্ট রাইড টাইপের আছে, রাইড বলবো না, টয়েস টাইপের, যেখানে বাচ্চারা বসে খেলা করতে পারে। বাট এগুলোর অবস্থা খুবই করুণ। আমার দেখে মনে হয়নি যে এগুলো খুবই বাচ্চাদের জন্য বাচ্চা ফ্রেন্ডলি হবে, এরকম কিছু মনে হচ্ছে না আমার আসলে। দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট সুন্দর জায়গা আছে, বাচ্চারা আসলে আসলে পছন্দ করবে, কিন্তু এগুলো আরও বেশি রেনোভেট করা উচিত, আরও বেশি এগুলোকে ডেভেলপ করা উচিত আমার মনে হচ্ছে। বাট লোকেশনটা খুবই বড়, খুব বড় লোকেশন নিয়ে করা। এটাকে যদি সুন্দরভাবে অর্গানাইজ করা যায় এবং জিনিসগুলোকে আপ টু the date করা যায়, তাহলে এটা খুবই ভালো একটা টুরিস্ট স্পট হবে আমার মনে হচ্ছে। তো এই যে মোটামুটি একটা ভিউ দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটা ছোট্ট রোলার কোস্টার, যেটা যদিও বলা হচ্ছে এটা বড়দের রোলার কোস্টার, বাট এটা আমার কাছে খুবই ছোট রোলার কোস্টার মনে হয়েছে। আমরা খুব দুপুরবেলায় কি রাইডে উঠবো বুঝতে না পেরে এই রাইডটাতে উঠেছি। কজ হচ্ছে আমাদের যেই বড় রাউন্ড নাগরদোলার মতো ওটাতে ওঠার প্ল্যান ছিল, ওটাতে যাওয়ার পর বলেছে দুপুর 2টার আগে ওটাতে ওঠা সম্ভব হবে না। তাই আমাদের কিছু করার ছিল না, আমাদের বাধ্য হয়ে 2টা রাইডে যেহেতু টিকিট কেটেছি আমাদের এখানে উঠতে হয়েছে। তারপর মোটামুটি ভালোই, ওনারা এই রাইডের স্টাফটা ভালোই ছিল। বলার পর আমরা অল্প কয়েকজন ছিলাম, আমাদেরকে উঠিয়ে দিয়েছে, কোনো মানা করেনি। কিন্তু ওই যে নাগরদোলা দেখতে পাচ্ছেন, ওইটা 2টার আগে আসলে ওঠায় না। এবং যেহেতু খুবই গরম ছিল সেই জন্য আসলে হয়তো বা গরমের কারণে ওনাদের কিছু বিধিনিষেধ আছে, যেটার কারণে ওনারা রাইডারদেরকে মানে ট্যুরিস্টদেরকে উঠতে দেয়নি। আমরা দেখেছিলাম, আমরা যাওয়ার পরেও দেখেছিলাম যে বেশ কিছু ট্যুরিস্ট দাঁড়িয়ে আছে, বাট ওখানে ওঠার স্কোপ ছিল না। স্টাফ বলে দিয়েছেন যে দুপুর 2টার পরে এই রাইডটাই স্টার্ট হবে। তো এই তো আমরা বলবো যে হাতে সময় নিয়ে আপনারা যাবেন। যদি এই রাইডগুলো, এই সুন্দর সুন্দর রাইডগুলো যেমন রোলার কোস্টার কিংবা বড় নাগরদোলা, এগুলোতে উঠতে চান, তাহলে একটু হাতে সময় নিয়ে একটু বিকালের দিকে আসবেন, যখন রোদটা পড়ে যাবে এবং একটা ঠান্ডা বাতাস বইবে, তখনই এই রাইডগুলো খুব ভালো লাগবে, স্পেশালি নাগরদোলাটা। আমার তো একটা আফসোস আছে আমি নাগরদোলায় উঠতে পারিনি। তো মনে হচ্ছে যে পরে যদি সুযোগ হয় কখনো আবার যাবো এই নাগরদোলায় ঘুরে বেড়ানোর জন্য। কথা বলতে বলতে আমার রাইড কিন্তু শেষ হয়ে গেল। দেখেন রাইড একদম শেষ হয়ে গেছে, এখন এই রাইডটা থেমে যাবে, তারপর হয়তো বা আমরা ম্যাজিক প্যারাডাইস থেকে বের হয়ে যাব। তো যেই বলা সেই কাজ, আমাদের রাইড শেষ হয়ে গেল। তারপর কি, তারপর ভাবলাম গোমতী টাচে যাই, একটু ঘুরে দেখে আসি। তো ঢোকার পরে মনে হলো যে এটা এখনও আন্ডার কনস্ট্রাকশন আছে, এটা খুব বড় স্পেস নিয়ে তৈরি করা। এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর আম গাছ আছে, খুব বড় বড় আম গাছ আছে, বাচ্চাদের প্লেগ্রাউন্ড তৈরি করা হচ্ছে, সামনে হচ্ছে অনেকগুলো খাবারের রেস্টুরেন্ট করা হচ্ছে। মোটামুটি সবকিছু আন্ডার কনস্ট্রাকশন আসলে। এটা যদি পুরোপুরি কনস্ট্রাকশনটা কমপ্লিট হয়ে যায় তারপর আমার মনে হয় one of the great spot হবে এখানে, কারণ খুবই গাছপালা। আর দেখুন ওই যে আমার পছন্দের কদম গাছ, খুবই সুন্দর তাই না? টসটসা কদম ফুল ফুটছে।
কোন মেয়ের বর্ষার কদম পছন্দ না বলেন? সব মেয়েরই বর্ষার কদম পছন্দ, তাই না? এক মুঠো কদম হাতে। তারপরে এই তো আমরা একটু পার্কটা ঘুরে দেখছি, গোমতী টাচ। এখানে নদীও ছিল, গোমতী নদীর স্রোতটা খুবই সুন্দর লাগছিল। ওই নদীর ভিউটার পাশেই কিন্তু কদম গাছটা ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা সুন্দর সুন্দর পথ ধরে হাঁটছি, এখানে অনেক গাছ আছে। তো বিকেলবেলায় এটা আসলে খুব সুন্দর একটা জায়গা।
এই তো গোমতী টাচ থেকে বের হওয়ার পরে দেখলাম ছোট্ট পুকুরের মধ্যে সুন্দর পদ্ম ফুলের কলিগুলো আছে। I wish পদ্ম ফুলগুলো ফুটে থাকতো, তাহলে দেখতে আরও সুন্দর লাগতো। তারপর চলে গেলাম আমরা নব শালবন বিহারে, কারণ যৌথ বাহিনীর মহড়া শেষে বা ভিজিট শেষে এটা খুলে দিয়েছে। আপনারা ভুল করবেন না আমাদের মতো, ভুলেও মধ্য দুপুরবেলা যাবেন না, কারণ তখন যেহেতু আপনাদের জুতো খুলে যেতে হয়, ফ্লোরগুলো খুবই গরম থাকে, পাগুলো ঝলসে যাওয়ার মতো গরম। আপনারা বিকালবেলা সময় হাতে নিয়ে করে যাবেন। ছোট্ট জায়গা, দেখার মতো অত কিছু নেই, কিন্তু খুবই সুন্দর, পরিপাটি, পরিষ্কার। সিঁড়িতে বসে অনেকেই ছবি তুলে এখানে। এবং আপনারা চাইলে কুমিল্লা শহরটাতে সময় হাতে করে পরিবার পরিস্বজন কিংবা আপনাদের যেই ভালোবাসার মানুষ আছে তাদেরকে নিয়ে ঘুরে যেতে পারেন। ছোট জেলা, সুন্দর জেলা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।